কারাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মা মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফ সালিহিন, বুজুর্গান দ্বীন, পীর মাশায়েখ, উস্তাদ, শাগরিদ, বন্ধু বান্ধব যারা বিদায় অন্ধকার কবরে সবার রূহের উপর হাদিয়া পৌঁছা দেন। আয় আল্লাহ, কত মানুষ অন্ধকার কবরে শোয়া রয়েছে, অনেকে দুনিয়ায় দোয়া করার মতো কোনো ওয়ারিশ নাই। আল্লাহ খাস করে হাদিয়া তাদের সবার রূহের উপর পৌঁছা দেন। আয় আল্লাহ, মজলিসের মধ্যে যারা হাত উঠাইলাম, আয় আল্লাহ, কার যেন জমিনের মধ্যে মা বলে ডাক দেওয়ার মতো কেহ নাই। আয় আল্লাহ, কার যেন বাবা বলে ডাক দেওয়ার মতো কেহ নাই। যে মাকে জন্ম বিদায় দিয়েছে সে বুঝে মা হারাইবার কত ব্যথা, যে বাবাকে জন্ম বিদায় দিয়েছে সে বুঝে বাবা হারাইবার কত ব্যথা। আয় আল্লাহ, কবর এমন এক ঘর, এমন এক জায়গা, বাড়ির সামনে 3.5 হাত কবর, আজ পর্যন্ত কোনো খবর নেওয়া সম্ভব হলো না। ওই জনম দুঃখিনী মা বাবাকে যারা সাদা পাতলা কাপড়ে প্যাকেটে বানাইয়া ওই কাদা মাটির ঘরে বিদায় দিয়া তোমার দুয়ারে দুইটা হাত উঠাইলাম, আয় আল্লাহ, সন্তানের মোনাজাতের ওসিলায় মা বাবার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ তাদের কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দেন। আখিরাতের প্রত্যেকটা ঘাটিতে আল্লাহ তাদেরকে আপনি নাজাত দিয়া দেন। আয় আল্লাহ, যারা মা বাবা দুনিয়ায় বেঁচে আছে দীর্ঘ নেক হায়াত দান করে দেন, শেফায়ে কামেল আজেলা দান করে দেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকেই অসুস্থ আছে, আল্লাহ সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, খাস করে যে উদ্দেশ্যে দোয়ার আবেদন করা হয়েছে, আয় আল্লাহ, সাবেক প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তাকে পরিপূর্ণ শাফা দান করে দেন। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। সকল প্রকার নেক হাজত আল্লাহ কবুল করে নেন। সকল প্রকার জরুরত আল্লাহ আপনার পক্ষ থেকে ফয়সালা করে দেন। আয় আল্লাহ, তার যত আত্মীয় স্বজন অন্ধকার কবরে আল্লাহ সবার রূহের উপর হাদিয়া পৌঁছায় দেন। আয় আল্লাহ, খাস করে সকল প্রকার হাজতকে আল্লাহ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, জাহিরি বাতিনি সকল প্রকার রোগ থেকে আল্লাহ আপনি শাফা দিয়ে দেন। আল্লাহর অনেকেই দোয়া চেয়েছে, আল্লাহ সবার মনে নেক আশাকে কবুল করে নেন। আল্লাহ আমাদের মধ্য থেকে যারা বিদায় নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ সবাইকে অন্ধকার কবরে মাফ করে দেন। আল্লাহ মসজিদের কাজ চলমান রয়েছে, আল্লাহ যেখানে যা কিছু লাগবে আপনার পক্ষ থেকে আপনি ব্যবস্থা করিয়া দেন।
যারা দান করে, সহযোগিতা করে, সবার সহযোগিতা আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনে একবার হলো কাবা বাইতুল্লাহ কিনারায় দাঁড়াইবার তৌফিক দিয়া দেন। জীবনে একবার হলো আপনার বন্ধুর রওজার কিনারায় দাঁড়াইয়া একবারের জন্য হলে একটু সালাম দেওয়ার তৌফিক দিয়া দেন। اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا। আয় আল্লাহ, খাস করে আমাদের দেশে আল্লাহ আন্দোলনে যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছে আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ সবাইকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ জীবনে ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেককে ইমানের সাথে যারা ইন্তেকাল করেছে সবাইকে শহীদের মর্তবা দান করে দেন। আল্লাহ অনেকে এখনো মেডিকেল অসুস্থ আছে, আল্লাহ সবাইকে সুস্থতা দান করে দেন। আল্লাহ পরিপূর্ণ শাফা দান করে দেন। আমাদের দেশের উপর আপনি খাস রহমত নাজিল করে দেন। আমরা শান্তিতে বসবাস করতে পারি আল্লাহ সেই ব্যবস্থা আপনি করিয়া দেন। اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.